আসসালামু আলাইকুম গাইস। তো আবার আমি হাজির হলাম আরেকটি এডভেঞ্জার Vloge নিয়ে। আমার সাথে আছেন আমার বন্ধুরা, সবাই মিলে আসলাম এই প্রজেক্টটি দেখতে। তো সবাই মিলে আমরা যাচ্ছি প্রজেক্টটি দেখার জন্য। এখানে বিভিন্ন রকম ফলের গাছপালা ছিল। তো এখন আমরা নিচে যাচ্ছি। নিচে আছে অনেক ধরনের দেশীয় ফলের বাগান। তো আমরা ওগুলো দেখার জন্য যাচ্ছিলাম। তো আমাদের সাথে আমার বন্ধুরা, প্রবাসী বন্ধুরা, তো সবাই সামনে দিয়ে চলে যাচ্ছে, আমি পেছনে পিছনে আসতেছি আর ভিডিওটি বানাচ্ছিলাম। তো সবাই সামনে ছিল। তো সবাই সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুবই অন্ধকার জঙ্গল, ঘন জঙ্গল। আমার জন্য হেলাল অপেক্ষা করতেছিল, ও আমার জন্য দাঁড়াচ্ছে। আমি এখন হেলাল সহ যাচ্ছি সামনে, সবাই সামনে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব ঘন জঙ্গল, ঘন জঙ্গল। এখানে বিভিন্ন রকম জীবজন্তু থাকতে পারে, বিশেষ করে বন্য হাতি এখানে উপদ্রব বেশি। তো আমরা অনেক স্টিক্স নিয়ে নিচে যাচ্ছিলাম। নিচে এখানে অনেক দেশীয় ফলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভয়ঙ্কর জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি, নিচে কোনো রাস্তা পাচ্ছিলাম না, তো রাস্তা বানিয়ে যাচ্ছি। তো সবাই সামনে নিচে চলে আসলো। এখানে আসার পর একটা বড় জাম্বুরা গাছ দেখতে পেলো। তো এখানে সবাই জাম্বুরা পেড়ে খাচ্ছিল, আমাকে বলতেছে খাওয়ার জন্য। তো আমাকে ডাকতেছে, আমি সামনে গিয়ে তাদের সাথে জাম্বুরা খাওয়া উপভোগ করলাম। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু খুবই ঘন জঙ্গল। এখানে আরো অনেক বাগান আছে, ফলের বাগান। আমরা সামনে যাব। এরপর
কোন জায়গা খেলা, কোন জায়গা দিয়ে? হ্যাঁ, এই যে জাম্বুরা
এখন আমরা সামনে গিয়ে দেখব এখানে।
জাম্বুরা খাচ্ছে, জাম্বুরা টাকা খাবেন না করে।
তো সামনে গিয়ে আরেকটা জাম্বুরা গাছ দেখতে পেলাম। এখন এখানে আরেকটা জাম্বুরা গাছ থেকে সবাই মিলে জাম্বুরা পাড়তেছে।
হ্যাঁ।
এখানে উপরে গাছের উপরে দিদার ছিল, হেলাল জাম্বুরা সংগ্রহ করতেছে, সাথে পায়েলও। সবাই প্রবাসী এখানে যারা আমরা আসলাম এই প্রজেক্টটি দেখার জন্য। তো এখানে সবাই মিলে খুবই একটা সুন্দর দিন কাটালাম এবং খুবই অ্যাডভেঞ্চারতম দিনটি ছিল আমাদের। খুবই ভয়ঙ্কর সফর ছিল। দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। তো আমরা বিশেষ করে ভয় পাচ্ছিলাম এখানে কোনো বন্য হাতি থাকতে পারে হয়তো, তো এই জন্য আমরা সবাই ভয়ে ছিলাম। তো আল্লাহর নাম নিয়ে সবাই সামনে যাচ্ছি, যাক সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবেন। তো আমরা বিভিন্ন ফল সংগ্রহ করে বিশেষ করে এখন চলে যাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে সন্ধ্যার পর, আমরা ভয় পাচ্ছিলাম। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমাদেরকে প্রায় আধা কিলোমিটার পাহাড়ের উপর উঠতে হবে। তো এখন আমরা যাচ্ছি। তো এরপর যাব, যাওয়ার পর আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাই। এখানে একটা দেখতে পেলাম বালিচর, এখানে বর্ষাকালে পানি যায়। তো এই বালিচর বেয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলে আমরা উঠতে হবে পাহাড়, পাহাড় বেয়ে আমরা যাব সামনে মেইন রোডে উঠে আমরা চলে আসবো আমাদের গন্তব্যে। তো আমার এই ব্লগটি যদি আবার ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।